আজকে তোমাদের যে মাদ্রাসার টেস্ট পেপারটি দিয়েছে দু হাজার চব্বিশ সালের, আর সামনে তোমাদের মাধ্যমিকের পরীক্ষা আর তিন দিন বাদেই, তাই তোমাদের প্রস্তুতি এখন একদম শেষ মুহূর্তে। তবুও এই ভিডিওটি বানাচ্ছি, তোমরা একটু দেখে নিও। আজকে তোমাদের যে ভিডিওটি বানানো হবে সেটা হচ্ছে আট নম্বর পৃষ্ঠার ভিডিও। এখানে তোমাদের আগেই দেখো সমস্ত এমসিকিউ প্রশ্ন আমি দিয়ে দিয়েছি। তোমরা এই চ্যানেলের বাংলা মানে চ্যানেলের প্লেলিস্টে যাও এবং সেখানে যে বাংলার প্লেলিস্ট আছে সেখানে দেখো যে সমস্ত সমাধান দেওয়া রয়েছে, অন্যান্য সাবজেক্টেরও দেওয়া রয়েছে। আজকে আমি বড় ভিডিওগুলি নিয়ে আলোচনা করব, তোমরা শুনবে যে আমি কি বলছি এবং সেগুলি খুব ভালোভাবে শুনবে, তোমরা স্কিপ করবে না বা জড়িয়ে জড়িয়ে দেখবে না, যেটাকে বলা হয়, ঠিক আছে? শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। প্রথমে প্রশ্ন দেখো, যে কোনো একটি প্রশ্নর উত্তর দাও। এখানে তিন নম্বর আছে, ঠিক আছে? তাহলে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। কে আহ্লাদ খুঁজে পায় না, কেন পায় না? এখানে দেখো আমি উত্তরটা আগে বলছি, তোমরা শুনে নাও, তারপর তোমাদেরকে আমি উত্তরটা দেখাবো। এইগুলি দেখো নিজেরা একটু বানিয়ে লিখবে, ঠিক আছে, যে কোন পয়েন্টটা কোন জায়গায় বলছে সেটা। তাহলে এখানে প্রথম প্রশ্ন যে তোমাকে এক প্লাস দুই দিয়েছে, তাহলে কে আহ্লাদ খুঁজে পায় না? লিখবে যে তপন আহ্লাদ খুঁজে পায় না। কেন খুঁজে পায় না? কারণটা কি দেখো, যে তপনের ছোট মেশোর সহায়তায় সন্ধ্যাতারা পত্রিকা তার যে গল্প প্রকাশিত হলে চারিদিকে সবাই মেশোর যে মহত্বর কথাই বলতে থাকবে, মেশো না থাকলে কোনোদিনই সন্ধ্যাতারার পত্রিকায় তার গল্প ছাপা হতো না, এই সব বিভিন্ন রকম কথা কিন্তু উঠবে। এবং সে যেন কোথায় হারিয়ে যায় তপনের প্রত্যাশা মতো কেউ লেখকের প্রশংসা করে না, শুধুই তার ছোট মেশোর প্রশংসা করে। এই জন্য তিনি কিন্তু আহ্লাদটা খুঁজে পাচ্ছেন না তপন, ঠিক আছে? এবার তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো বা ভিডিওটি পজ করে লিখে নেবে। এই দেখো, দেখো যে আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণটা কি, তোমরা এখান থেকে ধরে এইটুকু লিখে দেবে, যেটা বললাম সেটাই। পরের প্রশ্ন দেখো, যে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে? নদীর বিদ্রোহ বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন? দেখো এখানে যে তোমরা উত্তরটি কিভাবে লিখবে, যে উদ্ধৃতাংশটি, উদ্ধৃতাংশটি মানে এই যে এইটুকু তুলেছে, এই উদ্ধৃতাংশটি নদের চাঁদের বুঝতে পারার কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? তাহলে নদের চাঁদ বুঝতে পেরেছে, এইটুকু এক পেয়ে গেলাম। এরপরে নদীর বিদ্রোহ বলতে বক্তা কি বোঝাতে চেয়েছেন এইটুকু দুই। তাহলে একবার শুনে নাও যে প্রবল বৃষ্টির কারণে পাঁচ দিন অদর্শনের পরে নদীর উন্মত্ত রূপ দেখা যায়। উন্মত্ত মানে কি বলতো? পাগলামি, মানে নদী যে বয়ে চলেছে সেটা দেখে নদের চাঁদ কিন্তু একদম চমকে ওঠে, আর তার মনে হয় নদী যেন একদম খেপে গেছে। নদের চাঁদ উপলব্ধি করে নদীর উপর তৈরি করা রং, নতুন ব্রিজ, নদীর বাঁধ যেন নদীর প্রবাহের পথে প্রবল বাধা হয়ে দাঁড়িয়েছে। নদী সেই সব ভেঙে চুরমার করে দিতে চায়। নদী যেন তার উন্মাদতার মধ্য দিয়ে তার বিদ্রোহের প্রকাশ ঘটাচ্ছেন, এইটুকুই বোঝানো হয়েছে। দেখো তোমরা উত্তরটি, এই দেখো যেটা বললাম যে সেটাই, এই প্রশ্নটাই দু হাজার সতেরো সালে এসেছিল। তোমরা খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি তোমরা দেখে নিও, ঠিক আছে, এই উত্তরটি। পরের প্রশ্ন দেখো, এখানকার মধ্যেও একটি করতে হবে, দুটি দিয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে তার মৃত্যু কেন হলো না, মেয়েটিকে এটার জন্য এক এবং মৃত্যু কেন হলো না এটার জন্য দুই। দেখো কোন মেয়েটির মৃত্যু হলো না, যে মেয়েটির পরিচয় কবি বিপ্লব অথবা যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে যাওয়ার সময় যে মেয়েটি তার জন্য দরজায় অপেক্ষা করছিল, এখানে তার কথা বলা হয়েছে। কেন মৃত্যু হলো না, এই মৃত্যু না হওয়ার তাৎপর্যটা দেখো যেখানে আছে যে বিপ্লবের আদর্শ উদ্বুদ্ধ মানুষের মানুষ যুদ্ধের পথে পা রেখে সংসার, প্রিয়জন সব কিছু যেন ছেড়ে চলে যায়, কিন্তু এই কঠোর বাস্তবতাকে মেনে নিতে না পারে তার প্রিয়তমা মেয়েটি। প্রিয় মানুষটির জন্য তার অপেক্ষা চলতেই থাকে। যুদ্ধে অজস্র ধ্বংস এবং মৃত্যুর ঘটনা ঘটলেও মেয়েটি মৃত্যুর ঘটে না। চিরজীবী ভালোবাসার প্রতীক রূপে মেয়েটি যেন বেঁচে থাকে। এইভাবে তোমরা একটু বানিয়ে লিখে দেবে। তারপরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি হচ্ছে সাজিছে রাবণ রাজা, রাবণ রাজা কেন সেজেছিলেন তার সাজের বর্ণনা দাও। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? এটা নেওয়া হয়েছে অভিষেক থেকে, মাইকেল মধুসূদন দত্তের। কিন্তু এখানে কেন সেজেছিলেন বলো তো? যে বীর বাহুর মৃত্যুর পরে লঙ্কার মর্যাদা পুনরুদ্ধারের জন্য ইন্দ্রজিৎ কিন্তু বীরের সাজে সেজে ওঠেন, ঠিক আছে। এবার বলেছে যে তার সাজের বর্ণনা দাও, তাহলে এখানে সাজের বর্ণনাটি হলো, এখানে দেখো সাজের বর্ণনাটা দেওয়া হয়েছে যে রাবণের এই যুদ্ধে সাজের বর্ণনা। পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে শোক কাটিয়ে রাবণ যুদ্ধসজ্জায় প্রস্তুতি এবং প্রতিশোধের প্রতিজ্ঞা নেন। যুদ্ধের যে সূচনা বোঝাতে বাজনা বেজে ওঠে, সেই সঙ্গে হাতিরা গর্জন করে, অশ্বরা হেসরাধ্বনি করে, পদাতিক, রথী ইত্যাদি রাবণের সেনাবাহিনীও যুদ্ধে উত্তেজনায় হুঙ্কার ধ্বনি করে। এইভাবে আস্তে আস্তে দিয়ে রেশম বস্ত্রের রাজপতাকা আকাশে উঠতে থাকে, তার সঙ্গে দীপ্তি ছড়ায় স্বর্ণবর্মের আভা, সব মিলিয়ে রাবণের যুদ্ধ সজ্জার কারণে চারিদিকে এক বীর ভাবের পরিবেশ তৈরি হয়। এইটুকু তোমরা লিখে দেবে।
পরবর্তী প্রশ্ন দেখো চারেরটা, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি, কে কিভাবে তা লাভ করেছিল? দেখো এখানে পাঁচ নম্বরের প্রশ্ন এটা। তাহলে দুর্লভ জিনিসটা কি, তার জন্য এক, কে সেটার জন্য এক, কিভাবে লাভ করেছিল সেটার জন্য এক। দেখো বাংলা জিনিসটা বা সাহিত্য জিনিসটা তোমরা একদম মুখস্থ হুবহু কিন্তু লেখা যায় না, তাই আমি একটু বানিয়ে বলছি, তোমরা শুনে নাও, শুনলে বেশি উপকার হবে তোমাদের, সেই জন্য বলছি বারবার। তাহলে শুনে নাও এবং তারপরেও তোমরা একবার বইয়ে দেখে নেবে, আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে জিনিসটি কি, দুর্লভ জিনিসটি, যে দুর্লভ জিনিসটি হলো, আগে সর্বপ্রথম লিখবে যে উপরোক্ত লাইনটি বা এই যে লাইনটি, এই লাইনটি কার থেকে নেওয়া হয়েছে না বহুরূপী গল্পের সুবোধ ঘোষ, না হলে এইভাবে লিখবে যে সুবোধ ঘোষের রচিত বহুরূপী গল্পের অংশ থেকে নেওয়া হয়েছে বা গল্প থেকে নেওয়া হয়েছে। দুর্লভ জিনিসটি হলো যে সন্ন্যাসীর পায়ের ধুলো, ঠিক আছে, এক হয়ে গেল। তারপরে কে না কিভাবে তা লাভ করেছিল, জগদীশবাবুর বাড়িতে একবার এক সন্ন্যাসী, কে কিভাবে লাভ করেছিল, তাহলে এটা জগদীশবাবু হবে। জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসে কতদিন ছিলেন বলতো, যে সাত দিন ছিল, ঠিক আছে। তা সেই সন্ন্যাসীর পায়ের ধুলো কিন্তু বিশাল দুর্লভ ছিল ওর কাছে। জগদীশবাবু যে কোনো মূল্যেই কিন্তু ওই সন্ন্যাসীর পায়ের ধুলোটা নিতে চেয়েছিল। তাই জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিল। তখন তো বাধ্য হয়ে সন্ন্যাসী তার পা এগিয়ে দিয়েছিলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু কিন্তু ওই সন্ন্যাসীর পায়ের ধুলোটা নিয়ে নিয়েছিল। ঠিক এইভাবে তোমরা লিখে দেবে এইটুকু। দেখো আমরা উত্তরটি তবুও দেখিয়ে দিচ্ছি। এই যে উত্তরটি দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি বারবার দিয়েছে, তাহলে তোমরা উত্তরটি দেখে নিও এবং পজ করে লিখে নিও, ঠিক আছে। এখানে দুর্লভ জিনিসটা কি, তারপর কে জগদীশবাবুর, এবং যেটি বললাম সেটুকুই এখানে লেখা আছে, দেখবে সাজিয়ে। পরবর্তী প্রশ্ন দেখো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, ও কিভাবে তা লাভ করেছিল। এক প্লাস চার আছে, তাহলে ওটাকে আগে তোমরা লিখবে। দেখো ও বলতে এখানে অমৃতাকে বোঝানো হয়েছে, ঠিক সরি অমৃতকে বোঝানো হয়েছে। এরপর কিভাবে তা লাভ করেছিল আগে শুনে নাও। যে ইসাবের বাবা ইসাব আর অমৃতের জামা বদলের ঘটনাটা কিন্তু আড়াল থেকে দেখে ফেলেছিলেন। ইসাবকে অমৃত তার ভালো জামাটা দিয়ে ইসাবের ছেঁড়া জামাটা নিজে নিয়ে বলেছিল যে অমৃতের বাবা অমৃতকে মারলে তার মা তাকে রক্ষা করবেন, কিন্তু অমৃতর এই মন্তব্যকেই ইসাবের বাবা খাঁটি জিনিস বলে মনে করেছিলেন। আর সংসারে যে মায়ের যে কতখানি মূল্য তা অমৃতই যেন ইসাবের বাবাকে শিখিয়েছিল। এইভাবে কিন্তু সে তা লাভ করেছিল।
এই দেখো উত্তরটি এখানে আছে, দেখো এই কিভাবে লাভ করেছিল এখান থেকে এইটুকু তোমরা লিখে নিও ভিডিওটি পজ করে। পরবর্তী প্রশ্ন দেখো যে দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, এটাও পাঁচ রয়েছে। আমাদের পথ নেই কোনো, আমাদের পথ নেই কেন, এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, এইটুকু লিখতে হবে। উত্তরটি দেখো, দেখো প্রথমে বলছে আমাদের পথ নেই কেন, তাহলে এখা এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলো তো? শঙ্খ ঘোষের আই আরও বেঁধে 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 থাকি গল্প এই থেকে নেওয়া হয়েছে, কবিতা থেকে। তাহলে এইখানে এই যে উদ্ধৃতাংশটি, এই যে এইটুকু লেখা আছে এইটুকু, তাহলে লিখবে যে উদ্ধৃত অংশটি শঙ্খ ঘোষ রায়ের লেখা আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া হয়েছে। এইবার লিখবে যে পয়েন্ট করবে যে আমাদের পথ নেই কেন, পথ না থাকার কারণ হচ্ছে বর্তমানে হিংসায় উন্মুক্ত পৃথিবীতে সাধারণ মানুষ ক্রমশ অস্তিত্বের সংকটে ভুগছে, আর রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা কোথাও স্থির থাকতে দিচ্ছে না। এই আদর্শবোধের ভাঙন ক্রমশই বা ধীরে ধীরেই এত তীব্রতর হচ্ছে যে মানুষের মধ্যে কোনো চেতনার কোন পথে যাবে তা অস্পষ্ট হয়ে যাচ্ছে। ডান দিকে ধ্বংসের তাণ্ডব, বাম দিকে মৃত্যু ফাঁদ, এইভাবে কিন্তু বিভিন্ন বিমানের হানা চলতে চলতে পায়ে পায়ে প্রতিবন্ধকতা, মানে পায়ে পায়ে বাধা পড়ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে আমাদের পথটা যেন হারিয়ে যাচ্ছে। তাহলে এই পরিস্থিতিতে আমাদের করণীয়টা কি দেখো, তাহলে এইটা আমাদের পথ না থাকার কারণ, তাহলে উৎস থেকে লিখবে না, এই তাৎপর্য এখান থেকে এতটুকু তোমরা লিখে দেবে। পরবর্তীটা দেখো যে এর করণীয়টা কি। তাহলে এই যে করণীয়, পথহীন মানুষের কর্তব্য, মানে এটাই করণীয়, এখানে তোমরা করণীয় বলে পয়েন্ট করবে যে পথহীন মানুষদের সামনে বেঁচে থাকার তীব্র সংকট, প্রতি মুহূর্তে মৃত্যুর তীব্র আশঙ্কা, এই অবস্থা থেকে বাঁচার জন্য নিজেদের মধ্যে ঐক্য সম্প্রীতির বন্ধনে বন্ধনকে আরও দৃঢ় করতে হবে। এর জন্য পরস্পরের হাতে হাত রেখে চলতে হবে। প্রতিকূলতার সঙ্গে লড়াই করার জন্য এই একতাই হলো একমাত্র শক্তি, এইটুকু লিখে দেবে। এরপরে আমি এখন হাজার হাতে পায়ে কোন কবিতার থেকে নেওয়া হয়েছে এটা দেখো তোমাদের যে কোথা থেকে না অস্ত্রের বিরুদ্ধে গান কোন কবিতার, কোন কবির কোন কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে লিখবে যে উদ্ধৃতাংশ উদ্ধৃত অংশটি শঙ্খ এই সরি শঙ্খ ঘোষ বলছি, কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান থেকে নেওয়া হয়েছে। এখানে আমিটাকে আমি বলতে এখানে কবি জয় গোস্বামী স্বয়ং স্বয়ং বা নিজেই। এখানে হাজার হাজার হাতে পায়ে বলতে কি বুঝিয়েছেন? হাজার হাতে পায়ে বলতে বুঝিয়েছেন যে এই যে এইটা পুরোটাই আছে, কিন্তু পুরোটা লিখবে না, যেহেতু তোমরা এখানে দুই নাম্বার আছে, অলরেডি তিন হয়ে গেছে, আর দুই নম্বরের জন্য তোমরা একটু লিখবে, এইটুকু বানিয়ে লিখবে যে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী অস্ত্রের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যে সঙ্গীতের ক্ষমতার কথা বলেছেন, সঙ্গীতের ক্ষমতার কথা বলেছেন এবং সেখানে রাষ্ট্র হোক কিংবা সন্ত্রাসী হোক, মানুষের বিক্ষোভে প্রতিবাদে গানই গানই কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠেছে। আর কবি কথায় গান শুধু আনন্দের উৎসই নয়, এখানে কিন্তু একটা সংগ্রামের উৎস পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এইভাবে ভারতের স্বাধীনতা সংগ্রাম কিংবা পৃথিবীর বিভিন্ন আন্দোলন ইতিহাস প্রমাণ করে যে যুগে যুগে মানুষের প্রতিবাদের অস্ত্র হয়েছে গান। এইটুকু তোমরা লিখে দেবে নিজে বানিয়ে, যেটুকু আমি বললাম। পরবর্তী প্রশ্ন দেখো, যে এটিও দেড়শোটি শব্দে লিখতে হবে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে। কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। ফাউন্টেন পেনকে বাংলায় কি বলা হতো? এই পেনের আবিষ্কারকের নাম কি? কোন পরিপ্রেক্ষিতে ফাউন্টেন পেন আবিষ্কৃত হয়েছে? এক এক তিন রয়েছে, ঠিক আছে। দেখো এখানে দেখো ফাউন্টেন পেনের বাংলা নাম হচ্ছে যে ঝর্ণা কলম। কি লেখা আছে? যে ঝর্ণা কলম। আর কি বলেছে? আর দ্বিতীয় বলেছে দেখো এই পেনের আবিষ্কারককে, এই পেনের আবিষ্কারক হলেন লুইস অ্যাডসন ওয়াটারম্যান। কি নাম লেখা আছে? Louis Edson Waterman. এরপরে বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে দেখো যে ফাউন্টেন পেনের জন্ম হয়েছিল। দেখো তোমাদেরকে বলে দিচ্ছি কোনটুকু লিখতে হবে। যে লিখবে সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো তিনিও দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার তিনি গিয়েছেন আর একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে। দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উপুড় হয়ে কাগজে পড়ে গেল। ফলে বাধ্য হয়ে তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যে অন্য একজন তৎপর ব্যবসায়ী সই সই সাবুত শেষ করে চুক্তিপত্র পাকা করে গেছেন। ঠিক এইসব মুহূর্তে কিন্তু ফাউন্টেন পেনের জন্ম হয়েছিল, মানে এইসব সমস্যাগুলি দেখা গিয়েছিল তাই। এবং তারপরে কি বলেছে যে দেখো এই ঘটনায় এই ঘটনায় বিমর্ষ ওয়াটারম্যান কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলেন যে এর একটা বিহিত করতেই হবে, অর্থাৎ এমন একটা পদ্ধতি খোঁজ করতে হবে যেখানে কলমের সঙ্গে কালি যেন দোয়াত নিয়ে ঘুরতে না হয়। এরপরেই আবিষ্কৃত হলো কিন্তু ফাউন্টেন পেন। পরের প্রশ্ন দেখো, তাতে পাঠকের অসুবিধা হয়, কিসে পাঠকের অসুবিধা হয়, অসুবিধা দূর করার জন্য কি কি প্রয়োজন? দুই প্লাস তিন রয়েছে পাঁচ নম্বর। তাহলে কিসে পাঠকের অসুবিধা হয় তোমরা আগে শুনে নাও যেটি কোথা থেকে তোলা হয়েছে। এই লাইনটি তোলা হয়েছে যে রাজশেখর বসুর বাংলার ভাষার বিজ্ঞান থেকে তোলা হয়েছে। তাহলে পাঠকের কিসের অসুবিধা হয়? যে রাজশেখর বসু তার বাংলা ভাষার বিজ্ঞান রচনায় উল্লেখ করেছেন যে যদি বারবার কোনো বিষয়ের বর্ণনা দিতে হয় তবে অকারণে একই কথা পুনরাবৃত্তি ঘটে এবং তাতেই কিন্তু পাঠকের অসুবিধা হয়। তাহলে এইসব অসুবিধা দূর করার জন্য তিনি কি বলেছেন, যে বিভিন্ন উপায় বলেছেন, যে প্রথমে পরিভাষা ব্যবহার করতে হবে, তারপর পারিভাষিক শব্দের ব্যাখ্যা দিতে হবে, তারপর তোমার অলঙ্কারহীন সরল ও স্পষ্ট ভাষা দিতে হবে, এইসবগুলি। তোমাদেরকে উত্তরটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে উত্তরটি দেখো, যে প্রথমে কিসে পাঠকের অসুবিধা হয়, এটা অসুবিধার বিষয় যেটি বললাম, এবং অসুবিধার বিষয় দূর করবে কিভাবে, যে প্রথমে পরিভাষা ব্যবহার করতে হবে, তোমরা ব্যাখ্যাটা দেখে নাও, তারপর পারিভাষিক শব্দের ব্যাখ্যা লিখতে হবে, এবং তারপর অলঙ্কারহীন সরল ও স্পষ্ট ভাষা দিতে হবে, এবং শেষ পর্যন্ত কি আছে দেখো আরেকটা, যে সঠিক তথ্য দিতে হবে। এইভাবে কিন্তু তোমাদেরকে লিখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, যে আমার এই অক্ষমতার জন্য তোমা তোমরা আমাকে ক্ষমা করো, কে কার উদ্দেশ্যে এই কথাটি বলেছেন, বক্তা কোন ক্ষমতার জন্য বলেছেন? এইখানে দেখো যে এটা কোথা থেকে নেওয়া হয়েছে তোমরা সবাই কম বেশি জানো, যে শচীন্দ্র সেন গুপ্তের লেখা তোমার সিরাজউদ্দৌলা থেকে নেওয়া হয়েছে। তাহলে কে কাকে না, এই নাট্যাংশে সিরাজ ফরাসি প্রতিনিধি মসিয়েলাকে উদ্দেশ্য করে কথাটি বলেছিলেন। তাহলে এই অক্ষমতা প্রকাশ করার কারণটা কি ছিল, বা সরি কারণ বলছি, হ্যাঁ বক্তা কোন অক্ষমতার জন্য প্রার্থনা করেছেন। এইখানে তোমাদেরকে উত্তরটি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে দেখো যে বক্তা কে কার উদ্দেশ্যে, এটুকু বললাম যে সিরাজ ফরাসি প্রতিনিধি মসিয়ালাকে উদ্দেশ্য করে বলেছিলেন। আর অক্ষমতা প্রকাশ করার কারণটা কি ছিল, যে ইংরেজ ফরাসি উপনিবেশ যখন চন্দননগর অধিকার করে যখন নিল, তখন নবাবের সাহায্য পাওয়ার আশায় মসিয়ালা সিরাজের রাজসভায় আসেন কিন্তু। তারপরে ফরাসিদের সঙ্গে নতুন সুসম্পর্কের কথা সিরাজ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে যে তোমরা ফরাসিরা বহুদিন থেকেই বাংলা দেশে বাণিজ্য করতো করছো, আমার সঙ্গে কখনো তোমরা অসৎ ব্যবহার করোনি, এই বলে বিভিন্ন রকম কিন্তু বলেছিল। দিয়ে এটা অক্ষমতা প্রকাশ করার কারণ, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও বা ভিডিওটি পজ করে লিখে নিও। তোমাদের শেষ মুহূর্তে বাংলা প্রস্তুতিটা আশা করি খুব ভালো হয়েছে এবং এই ভিডিওটিতে তোমরা হয়তো তোমাদের অনেক উপকার হবে, তাই ভিডিওটি একটু ভালোভাবে দেখো এবং আমি কি বলছি সেটা শোনার উপর একটু বেশি জোর দিও, ঠিক আছে। তারপরে তোমরা বইটিও দেখে নিও, উত্তরগুলো বইয়ের উত্তর কিভাবে দেওয়া আছে। তবে পরের প্রশ্ন দেখো যে বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কাদের উদ্দেশ্যে কথা বলেছিলেন, কোন কোন দুর্দিনে বক্তার এই আবেদন। এটাও দেখো এই শচীন্দ্র নাথ সেনগুপ্তের যে সিরাজউদ্দৌলা সেটা থেকেই তোলা হয়েছে এটাও দেখো।
দেখো প্রশ্নটা দেখো, তোমাদের দু হাজার উনিশ সালে মাধ্যমিকে এসেছিল, খুব সুন্দর প্রশ্ন যে কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছিল। এই না শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজউদ্দৌলা নাট্যাংশে সিরাজউদ্দৌলা উল্লেখিত মন্তব্যটি সিপা সিপাহসালার মীরজাফর ও তার অনুগামীদের উদ্দেশ্যে করেছিলেন। এরপর কোন দুর্দিনের জন্য এই আবেদন করেছিলেন? দেখো যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে বা ক্রমশই তাদের ক্ষমতা বৃদ্ধি করে চলেছে। তাদের সঙ্গে যুদ্ধে কলকাতা জয় করতে পারলেও নবাবের প্রচুর লোকবল ও অর্থবল উভয় শক্তির ক্ষয় হয়েছে। এরপরে ইংরেজরা কাশিমবাজার অভিমুখে সৈন্য পাঠিয়েছে, নবাবের মিত্রপক্ষ ফরাসিদের কাছ থেকে যেন চন্দননগর দখল করে নিয়েছে। এইভাবে তারপরে দেখো কি হয়েছে না, শুধু তাই নয়, ক্রমাগত নবাব বিরোধী ষড়যন্ত্র ইন্ধন জুগিয়ে চলেছে। এইভাবে কিন্তু বিভিন্ন যে সমস্যা হচ্ছিল বা বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন, এইরকম সংকটজনক পরিস্থিতিতেই নবাব দুর্দিন বলেছেন এইসব পরিস্থিতিকে। তাই সিরাজ ব্যক্তিগত দুর্দিন না বলে বাংলার দুর্দিন বলেছেন, কারণ তার পরাজয় বা বিপর্যয়ের অর্থ বাংলার স্বাধীনতার অবসান। মীরজাফর সহ রাজবল্লভ জগৎ শেঠদের কাছে তিনি এই আশঙ্কা থেকে কিন্তু পাশে থাকার আবেদন রেখেছেন। এইটুকুই। পরবর্তীতে দেখো যে আট নম্বরের প্রশ্নটা কোনি থেকে। এই যে কোনি, অবশেষে কোনি বাংলা দলের সাঁতারের জায়গা পেল। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা এগুলো দেখে নিও। এবং লীলাবতীর চরিত্রটা আরও ইম্পর্টেন্ট রয়েছে, এবার অনেক জায়গায় দিয়েছে, তোমরা এই দুটি প্রশ্ন খুব ভালোভাবে দেখে নিও এবং আমিও দেখিয়ে দিচ্ছি। এবং গাছে উঠ সরি আগে এটা দেখিয়ে নিই, দাঁড়াও। এই যে লীলাবতীর চরিত্রটা দেখো দু হাজার উনিশ সালে এসেছিল, ঠিক আছে। যে মতিনন্দী রচিত কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ পার্শ্ব চরিত্র। এরপরের চরিত্র দেখো যে লীলাবতী পরিশ্রম করেই সংসার চালাতো, টেলারিংয়ের কাজ করতো, ঠিক আছে। তারপর বন্ধ রেখে নতুন কাজ শুরু করে, বন্ধক রেখে। এই সময় তিনি দোকানের নাম পাল্টে প্রজাপতি রেখে অসম্ভব পরিশ্রম ও কর্মতৎপরতার মাধ্যমে চার বছর কিন্তু এই প্রজাপতির উন্নয়ন ঘটান। তারপর দেখো যে তীক্ষ্ণ বুদ্ধি, বাস্তব বুদ্ধি রয়েছে মেয়েটির বা লীলাবতীর, ঠিক আছে। তারপর এইভাবে ধীরে ধীরে ব্যবসাটাও ক্রমশ বড় করেছিল এবং বিশাল বড় জায়গারও প্রয়োজন হয়ে পড়েছিল। তারপর যোগ্য সহধর্মিণী, মানে যে গম্ভীর স্বভাবের হলেও লীলাবতীর স্বামীর প্রতি যথেষ্ট কিন্তু শ্রদ্ধাশীলা ছিল তিনি, ঠিক আছে। এইভাবে কিন্তু শুধু তাই নয়, আর একটা ভালো রেকর্ড ছিল কি না, নয়া ইন্ডিয়া মানে ইন্ডিয়া রেকর্ড করলে সিল্কের শাড়ি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এইভাবে কিন্তু বিভিন্ন আস্তে আস্তে ব্যবসাটি বাড়ানোর পরিকল্পনা করেছিলেন, ঠিক আছে। এইটুকু তোমরা দেখে নিও। তারপরের প্রশ্নটা দেখো, এটা অতটা ইম্পর্টেন্ট নেই, তোমরা এই দুটি প্রশ্ন খুব ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে। এরপর দেখো যে তোমাদের প্রবন্ধ দেখো যে বাংলার উৎসব, বিজ্ঞান ও কুসংস্কার, এই দুটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই দুটি খুব ভালোভাবে কিন্তু দেখে যাবে। তার সাথে ভারতের চন্দ্র অভিযানও এখানে, এটাও খুব ইম্পর্টেন্ট যেহেতু এটা রিসেন্ট ঘটনা। তাহলে আগে দেখো, আগে বিজ্ঞান ও কুসংস্কারটা দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়েও দিচ্ছি কোনটুকু লিখতে হবে, কতটুকু লিখতে হবে, তোমরা ভালো করে শুনে নাও এবং দেখে নাও। দেখো বিজ্ঞান ও কুসংস্কার, এটা মাধ্যমিকে দু হাজার সতেরো সালে স্কুল বোর্ডের এসেছিল। যে প্রথমে ভূমিকা, ভূমিকাটা কি না ভূমিকাটা দেবে এই বিজ্ঞান নিয়েই একটু ভূমিকা দেবে, সেটা তোমার নিজের ইচ্ছা মতো দিতে পারো। এখানেও একটু দেওয়া আছে যে বিজ্ঞান মনস্কতার আর বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে জ্ঞান আহরণ, এই দুইয়ের মধ্যে অনেক তফাৎ রয়েছে। বৈজ্ঞানিক বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি অবহিত হলেই যে তিনি বিজ্ঞান মনস্ক হয়ে উঠবে এমনটা নয়। আসলে বাইরের জগতের বস্তুতান্ত্রিক নিয়মের কার্যকরণ সম্পর্কে অভিজ্ঞতা ও জ্ঞান লাভ করেই বিজ্ঞান চর্চা সম্ভব। এইটুকু হয়তো লিখে দিলে ঠিক আছে। তারপর না লিখে তোমরা ডাইরেক্ট সংঘাতে চলে যাও, অর্থাৎ এখানে তোমরা নিজের মতো করেও লিখতে পারো যে সংঘাতটা কি বিজ্ঞানের, যে পৃথিবীর সহজ সত্যিগুলোকে মানুষ যখন কুসংস্কারের অন্ধকারে ঢেকে ফেলে তখন নিজের চোখ বা কানের চেয়েও অন্যের বলা কথাকে চটকের জোরে সত্যি বলতে বলে মানতে থাকে। মানে অনেকজন বলে না যেটা আমরা অনেক কুসংস্কার করি ঠিক আছে, কিন্তু সেগুলি হয়তো সবাই সত্যি সেটাই ভাবে, ঠিক আছে, কিন্তু এটা বিজ্ঞানের দিক দিয়ে না হতেও পারে। এই যে যেমন বলে, ওটা পরে বলছি, দেখো আরও পয়েন্ট আছে। তার পরের পয়েন্টটা দেখো যে কুসংস্কারের কারণ, কেন কুসংস্কার হয়? আসলে মানুষ যখন একদম আগে বা প্রাচীন যুগে বসবাস করত তখন প্রকৃতির কাছে সে ছিল নিতান্তই অসহায়। তার না জানা ছিল প্রাকৃতিক কাজে লাগানোর শক্তি, না জানা ছিল সেই দুর্যোগের কারণ, শুধু অজানা ভয়ে শঙ্কিত হতো, বাঁচার রাস্তা যেন খুঁজতো, ঠিক আছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে সেই শক্তির কাছেই বা প্রাকৃতিক শক্তির কাছেই মানুষ কিন্তু নতজানু হওয়া শুরু করলো, বা নিজস্ব বোধ বুদ্ধির বাইরে গিয়ে সেই কাল্পনিক অপদেবতাদের শান্ত করার জন্য কিছু কল্পিত আচার ক্রিয়াকর্ম পালন করতে লাগলো। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের কুসংস্কার হতে লাগলো। এবার কুসংস্কারের কারণটা কি না, আমাদের মানে বর্তমান সমাজে দেখো যে প্রাচীন যুগ থেকে কিন্তু অনেক কুসংস্কার চলে আসছে। কি কি আছে দেখো, আজও সেই বিজ্ঞানের রথের চাকা এগিয়ে গেছে বহুদূর, তবুও কিন্তু আমাদের মধ্যে এই কুসংস্কারের ধারা অব্যাহত। যেমন হাঁচি কাশি, জাতিভেদ, বর্ণভেদ, ঝাড়ফুঁক, ডাইনি সব মিলিয়ে যেন সমাজ ক্ষয়িষ্ণু প্রায়, মানে সমাজ প্রায় ধ্বংসের দিকে। যেমন বলে না যে গাড়ির সামনে দিয়ে যদি বেড়াল চলে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হয়, এরকম বিভিন্ন ধরনের কিন্তু। তারপর আবার কোনো কিছু ডাকলে, বা কুকুর ডাকলে বা পাখি ডাকলে হয়তো বলে যে কাক ডাকলে যে কোনো দুঃসংবাদ নিয়ে আসছে, এই ধরনের বিভিন্ন কিন্তু কুসংস্কার রয়েছে, ঠিক আছে। এইগুলো তোমরা নিজের ভাষায় লিখে দিও, এখানে হয়তো বইয়ের ভাষায় সব কিছু না লেখাও হতে পারে। হুম, তোমরা সব কিছু বইয়ের ভাষায় লিখতে হবে এমন কোনো মানে নেই, প্রবন্ধটা নিজে পয়েন্ট করে ঠিক লিখে দেবে।
এরপর কি দেখো না উপসংহার। উপসংহারটা কি তোমরা কিভাবে লিখবে দেখো, উপসংহারের আমি প্রথম একটা লাইন বলে দিচ্ছি, এইটুকু পারলে খাতায় লিখে মুখস্থ করে নিও শেষ মুহূর্তে। যে উপরোক্ত আলোচনা থেকে আমি কথা বলতে পারি যে পারি যে, এরপর তুমি নিজের মতো করে দাও, যে আগে যে পয়েন্টগুলো দিয়েছো সেইগুলোর মতো করে নাও। যে বিজ্ঞান ও কু বিজ্ঞান ও কুসংস্কার যে বর্তমান দিনে বেড়েই চলেছে, ঠিক আছে, তার কিভাবে প্রতিকার করা যায় এটাও দিতে পারো। যে কুসংস্কারের হাত থেকে মানুষকে মুক্তি দেওয়ার ক্ষমতা বিজ্ঞানের নেই, আছে বিজ্ঞান চেতনার, যুক্তি মুক্তি চিন্তা কার্যকরণ সূত্রের মিশেল এই মানুষকে এক স্বচ্ছ পৃথিবীর সন্ধান দিতে পারে, বলতে পারে, এইসব দিয়েছে। এবার এগুলো তুমি নাও দিতে পারো, তোমার নিজের মতো উপসংহারটা লিখবে, এইটুকুই। পরবর্তীতে বাংলার উৎসবটা দেখো। এরপর কিন্তু বাংলার উৎসব খুব একটা ইম্পর্টেন্ট এবার মাদ্রাসা বোর্ডের জন্য, ঠিক আছে, খুবই একটা ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালোভাবে মুখস্থ করে নিও, বা বিভিন্ন উৎসব আছে তো তোমরা নিজেও পেরে যাবে, ঠিক আছে। যে প্রথমে ভূমিকা দেবে যে মানব জীবনের অপরিহার্য অঙ্গ হলো উৎসব। মানুষ কেবল খেয়ে পরে বেঁচে সন্তুষ্ট নয়, সে অনেকের সঙ্গে নিজেকে মিলিয়ে দিতে চায়, দৈনন্দিন জীবন একঘেয়েমি থেকে মুক্তি হতে চায়। এইভাবে বিভিন্ন ধরনের একটু ভূমিকা দেবে। তারপর বিভিন্ন ধরনের উৎসব আছে। প্রথমে দেখো পয়েন্ট দেবে ধর্মীয় উৎসব, যে নানা ধর্ম সম্প্রদায়ের বাস এই বাংলা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্ম রয়েছে, তাদের ধর্মগুলোর এক একটা দেবে। যেমন হিন্দু ধর্মের দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো ইত্যাদি রয়েছে। যেমন মুসলিম ধর্মে ঈদ, মহরম, শবে বরাত ইত্যাদি রয়েছে, ঠিক আছে। যেমন খ্রিস্টান ধর্মে বড়দিনের উৎসব রয়েছে। এইগুলি তোমরা লিখে দেবে। খুবই সহজ একটা প্রবন্ধ, তোমরা চাইলেই লিখতে পারো, ঠিক আছে, এবং তোমরা বাড়িতেও পারলে প্র্যাকটিস করো। পরবর্তীতে দেখো যে সামাজিক পারিবারিক উৎসব। সামাজিক পারিবারিক উৎসবটা কীরকম, যে বিভিন্ন বিবাহ অনুষ্ঠান হয়, তারপর অন্নপ্রাশন হয়, জন্মদিন হয়, এইসবগুলি লিখে দিও। তারপর ঋতু উৎসব। ঋতু উৎসব কীরকম, আমাদের যেমন বাংলায় দেখো পৌষ পার্বণ হয়, দোলযাত্রা হয়, বিভিন্ন ধরনের উৎসব হয়। তারপর যে বীরভূমের শান্তিনিকেতন রয়েছে রবীন্দ্রনাথের, সেখানে কিন্তু বিভিন্ন উৎসব হয়, সেগুলি লিখে দেবে। এরপর কিছু জাতীয় উৎসব রয়েছে, জাতীয় উৎসবগুলি লিখে দেবে। এইভাবে অনেক উৎসব রয়েছে, এটা লেখা খুবই সহজ, যদি আসে নিশ্চয়ই তোমরা পারবে। উপসংহারটা কি না, উপসংহারটা যে ওই যে বললাম উপরোক্ত আলোচনা থেকে আমি কথা বলতে পারি যে বলেই তোমরা কিছু লিখে দেবে, ঠিক আছে। যে এতক্ষণ যা বললে এগুলি হয়তো পালন করা কেমন কি সেটা তোমরা নিজেদের মতো একটু লিখে দিও। এরপর দেখো ভারতের চন্দ্র অভিযান, এটা কিন্তু তোমাদের তোমরা একটু লিখে নিও, যদিও আমার স্ক্রিনে ভেসে উঠবে, আমি দিয়ে দিচ্ছি, তাহলে স্ক্রিনে ভেসে উঠবে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, বা ভিডিওটি পজ করে লিখে নিও।
এরপর চলিত বঙ্গানুবাদ, যেখানে চার আছে, তোমাদের একটা খুব এখানেও নম্বর ওঠার একটা ভালো জায়গা যে বাংলায় অনুবাদ করে লিখতে হবে। প্রথমে দেখো, Home is the first school, বাড়ি হচ্ছে প্রথম কি স্কুল বা বিদ্যালয়। Where the child learns his first lesson, যেখানে শিশু তার প্রথম শিক্ষা প্রথম শেখে, পাঠ শেখে, মানে সেখানেই তার প্রথম শিক্ষাটা দেওয়া হয়। These first lessons are very are very কি ইম্পর্টেন্ট। তাহলে এই প্রথম যে পাঠ, এই প্রথম পাঠটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিসের জন্য? For the development of his mind, তার মানসিক দিক থেকে বা তার মানসিক উন্নতির জন্য। হি সিজ, সে দেখে, হিয়ার শোনে, অ্যান্ড বিগিনস এবং শুরু করে, টু লার্ন অ্যাট হোম, অর্থাৎ বাড়িতেই শুরু করে, ঠিক আছে, বাড়ি থেকে সমস্ত কিছু শুরু হয়। এইভাবে তোমরা খুব সহজ আসবে, এটা তোমরা লিখে নিও, বলে দিলাম, তোমরা লিখে দিও। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য, এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখো, তোমাদের অনেক উপকারে আসবে আশা করি।